আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের দিন কিছু বলতে চাই নাই, তবুও বলতে হচ্ছে, বাধ্য হয়েছি বলার জন্য, শুধুমাত্র দুইটা কারণে। একটা হচ্ছে ঈদের জামাত, আর একটা হচ্ছে ডাস্টবিন শফিকের একটা কথার জন্য। সর্বপ্রথমে আসেন ঈদের জামাত নিয়ে কথা বলি। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন জানার, বাংলাদেশের ইতিহাসে জাতীয় পার্টি ক্ষমতায় এসেছে, বিএনপি ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, আপনারা কি কেউ কখনো দেখছেন ঈদের জামাতে আওয়ামী লীগের নেতারা, বিএনপির নেতারা বা জাতীয় পার্টির নেতারা ইমাম সাহেবের পাশে বসে ইমাম সাহেবের আগে তাদের রাজনৈতিক বক্তব্য দিতে? আমার মনে হয় না কেউ দেখছেন বলে বলতে পারবেন। কারণ ঈদের জামাত ঈদের জামাতই। ঈদের জামাতে আল্লাহর রাসুলের ইসলাম, ইসলামের হাকিকত, ইসলামের তরিকত, ইসলামের আইন, ইসলামের শাসন, মানুষকে হেদায়েতের রাস্তা দেখানো, এসব নিয়েই হুজুররা দুই চার টাকা কথা বলে, তারপরে ঈদের জামাত স্টার্ট হয়ে যায়। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যা জানতে পারলাম যে এইবার এই প্রথম বাংলাদেশের ইতিহাসের ঈদের জামাতে ব্যতিক্রমী কিছু ঘটলো, আর এটা ঘটাইছে জামাতের লোকেরা। ইমাম সাহেবের পাশে বইসা জামাতের আগে তাদের রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় বড় জামাতগুলোতে তারা এই কাজগুলো করছে। আপনারা কি এর আগে কখনো দেখছেন কোনো রাজনৈতিক দল ইমাম সাহেবের পাশে বসে জামাতের আগে তাদের রাজনৈতিক বক্তৃতা দিতে? আমরা এবার প্রথম দেখলাম। আপনারা দেখছেন কিনা একটু জানাবেন। এটা নিয়ে অনেক মানুষ বিভ্রান্ত, অনেক মানুষ ক্ষুব্ধ যে আমরা যে ঈদের জামাতে গেলাম, ঈদের জামাতে গিয়ে কেন রাজনৈতিক আলোচনা শুনতে হবে? ঈদের জামাতে গিয়ে কেন রাজনৈতিক দলের কথা শুনতে হবে? আমরা ঈদের জামাতে গেছি, ঈদের জামাত পড়বো, ঈদের নামাজ পড়বো, পরে বাসায় আসবো। কিন্তু ঈদের জামাতে গিয়ে জামাত ইসলামের নেতাদের 10 মিনিট, 15 মিনিট বক্তব্য শুনতে হয়। এসব নিয়ে অনেক মানুষের অনেক কমপ্লেন আছে। আপনারা কি এই জিনিসগুলো আগে কখনো দেখছেন? ঈদের নামাজে গিয়ে কি রাজনৈতিক বক্তৃতা শোনার জন্য যান, নাকি ঈদের নামাজ পড়তে যান? এটা আপনাদের কাছে জিজ্ঞেস করলাম, এবার আপনারা উত্তর দিবেন। এবার আসেন কথা বলি বর্তমান এনজিও সরকারের একজন উপদেষ্টাকে নিয়ে। সে বলছে এবারের ঈদ এত আনন্দময় হয়েছে যে আনন্দময় ঈদ তার জীবনে কখনোই দেখে নাই এবং খুবই আনন্দদায়ক একটা ঈদ দেখছে উনি। এখন উনি যে যানজটের কথা বলছে, সেই যানজট কি আসলেই কেন কমছিল ওইটা কি কেউ জানে? এটা নিয়ে কেউ কথা বলে? বলে না তো। বাংলাদেশের 350-র উপরে গার্মেন্টস শ্রমিকরা বেতন বোনাস পায় নাই।
তাই তারা দেশের বাড়িতে যায় না। আর 300, 350 গার্মেন্টসের মধ্যে কতগুলো শ্রমিক থাকে, যারা বেতন বোনাস পায় নাই, তারা যদি বাড়িতে না যায়, তাহলে তো যানজট কমই থাকবে, থাকবে না? আপনার পকেটে যখন টাকা থাকবে না, তখন আপনি আনন্দ করে নাচতে নাচতে বাড়িতে যাবেন। আর যখন টাকা পয়সা না থাকবে, তখন আপনি ঘর থেকে বাইরে তো আপনার খারাপ লাগবে। আর এই 300, 350 গার্মেন্টসের শ্রমিকদের বেতন বোনাস পায় নাই, তাদের মনে আনন্দ নেই, তো তারা কিভাবে দেশের বাড়িতে যাবে? আর তাদের মনে আনন্দ থাকবে, আর তারা রাস্তায় গিয়ে বাড়ি যাওয়ার জন্য রেল, বাস, যা কিছু সব কিছুতে ভিড় করবে। ডাস্টবিন শফিক, সে নাকি তার জীবন শ্রেষ্ঠ ঈদ দেখছে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগ করার অপরাধে বাড়িঘর ছাড়া, নিজের বাড়িঘরে ঢুকতে পারে না। এই ডাস্টবিন শফিক তাদের কষ্টটা বুঝবে কি? এই ডাস্টবিন শফিক তো এখন টাকার উপরে ঘুমায়। তাই এই অসহায় শ্রমিক আর অসহায় আওয়ামী লীগের সাধারণ কর্মীদের কষ্ট সে বুঝবে না। হ্যাঁ, তার একটা আনন্দ ঠিক আছে, এই মানুষগুলো যে কষ্টে আছে, ওইটাই হয়তো তার আনন্দ। আর তাই সে বলছে এবার ঈদ সবচেয়ে বেশি আনন্দময় ছিল। এবার আপনাদের কাছে আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, ঈদের জামাতে আপনারা কি এরকম কখনো দেখছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবার ঈদটা কি সত্যি আনন্দময় ছিল সাধারণ মানুষের জন্য? কমেন্ট অবশ্যই আপনারা জানাবেন।